2রা জানুয়ারি নবান্নে রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করলেন প্রশাসনিক, এবং সেই বৈঠক থেকে মুখ্যমন্ত্রী বিশেষ করে এ রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি বিশেষ করে বীরভূম নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করলেন, ক্ষোভ উগড়ে দিলেন এক প্রকার বীরভূম জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে। তার কারণ আপনারা জানেন, সেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন বিশেষ করে বীরভূমে সবচেয়ে বেশি বালি পাচার হচ্ছে। একেবারেই তাই, বিরোধীরাও কিন্তু সেই একই অভিযোগ করছে। বিরোধীরা বলছে যে বীরভূমে বিশেষ করে যে সমস্ত নদ নদীগুলি বয়ে গেছে, আমরা যদি ভৌগোলিক মানচিত্রে দেখি তাহলে সেই নদ নদীগুলি থেকে অবশ্যই একাধিক অবৈধ বালির ঘাট, যে বালিঘাটে দিনে না হলেও রাত্রে অবৈধভাবে উন্নত মানের যন্ত্রাংশ নামিয়ে তোলা হচ্ছে বালি, এবং এই এক রাতে কোটি কোটি টাকা, সেই টাকা কোথায় যাচ্ছে? যেটা যাওয়ার কথা রাজ্য সরকারের কোষাগারে বা ভাণ্ডারে, কিন্তু সেই টাকা রাজ্য সরকারের অ্যাকাউন্টে জমা পড়ছে না, সেই টাকা যাচ্ছে বালি মাফিয়াদের অসাধু যে চক্র তাদের পকেটে। খুব স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর ধমক খাওয়ার পরই বীরভূমের জেলা শাসক বিধান রায় তিনি হাড় হিম করা কনকনে ঠান্ডায় বৃহস্পতিবার রাতভর, সারা রাত বলা যেতে পারে, বিশেষ করে বীরভূমের অন্যতম গুরুত্বপূর্ণ ব্লক বা বিধানসভা নানুর, সেই নানুরে, যেই নানুরের পাশ দিয়ে বয়ে গেছে অজয় নদ, সেখানে একাধিক বালির ঘাটে তিনি হানা দিলেন। এবং কি করলেন তিনি? তিনি অবশ্যই বিশাল পুলিশ বাহিনী সঙ্গে নিয়েছিলেন যাতে বালি মাফিয়াদের কোনো রকম হেনস্থা বা তাদের কাছ থেকে কোনো আক্রমণ না আসে, এলে সেই প্রতিরোধ যাতে করা যায়। খুব স্বাভাবিকভাবেই তিনি সেই অভিযান চালালেন নানুরের অজয় নদে একাধিক বালির ঘাট, নতুন গ্রাম, হারমুর বা নানুরের পাশ দিকে যে সমস্ত বালিঘাট অবৈধ রয়েছে সেই সমস্ত বালিঘাটে, এবং সেই বালিঘাটে বিশেষ করে উন্নত মানের লক্ষ লক্ষ টাকা দামের নামি দামি যে যন্ত্রাংশ, বালি তোলার যে যন্ত্রাংশ, সেগুলো আটক করা হয়েছে। শুধু তাই নয়, ট্রাক ট্রাক্টর যে সমস্ত বালি লোড ছিল অবৈধভাবে, সেই ট্রাক ট্রাক্টরও পুলিশ অবশ্যই আটক করেছেন। এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে বা জেলা প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে অবশ্যই এই অ্যাকশন কিন্তু জেলা প্রশাসন কিন্তু নিয়েছে, স্বতঃপ্রণোদিতভাবে মামলা হতেও চলেছে এবং আগামী দিনে লাগাতার কিন্তু এই বালি যে অবৈধভাবে পাচার হচ্ছে, কোটি কোটি টাকা সরকারের ঘরে না গিয়ে সেগুলো অসাধু যে বালি মাফিয়া চক্র তাদের পকেটে যাচ্ছে, এই অভিযান কিন্তু তারা কন্টিনিউ চালিয়ে যাবেন। আগামী দিনে কি একই ছবি থাকবে, নাকি আবারও নতুন করে সেই অসাধু চক্র চলবে, সেটা তো সময় বলবে। তবে লাগাতার বীরভূম জেলা প্রশাসন, বীরভূমের জেলা শাসকের তরফ থেকে এই অভিযান তারা কিন্তু চালিয়ে যাবে। তবে অবশ্যই বৃহস্পতিবার রাত্রে হাড়হিম করা কনকনে ঠান্ডায় ডিএম অর্থাৎ জেলা শাসক যেভাবে অভিযান চালালেন এবং যা ছবি উঠে এলো, তাতে নানুরে বিশেষ করে দলগতভাবে যারা দায়িত্ব আছেন তাদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু একটা বড়সড় প্রশ্ন কিন্তু উঠছে এবং এই প্রশ্ন তুলছে বীরভূমের রাজনৈতিক মহল, বিশেষ করে বিরোধীরা। অবশ্যই আপনারা নজর রাখুন চমক নিউজের পর্দায়। মনা বীরবংশী, Chamak News.